আমার বৃদ্ধ বাবা কিভাবে বাঁচে এখন? ভাই বোনেরা কিভাবে বুঝবে যে আমার ভাই লেখাপড়া করছিল জীবন দেওয়ার জন্য?
আবু সাইদদের মতো অসংখ্য শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে কোটা সংস্কার আন্দোলনটি সফল করেছে শিক্ষার্থীরা। হয়তো আগামীতে সরকারি চাকরি নিয়োগগুলোতে মেধার ভিত্তিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে অনেকেই সরকারি চাকরি পাবে, অনেকের স্বপ্ন পূরণ হবে, কিন্তু আর কখনো আবু সাইদের স্বপ্ন পূরণ হবে না। বাবা মাকে পাকা বাড়ি করে দিবে, স্টিলের আলমারি, সোফা কিনে দিবে বলে বাবা মাকে স্বপ্ন দেখানো সেই ছেলেটা আজকে অন্যের স্বপ্ন পূরণ করতে গিয়ে পুলিশের বন্দুকের সামনে নিজেকে বিলিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা তাদের দাবি আদায় করে নিয়েছে, তাই বলা যায় আন্দোলন থেকে সরে যাবে শিক্ষার্থীরা। আর যখন দাবি আদায় হয়ে যায় তখন আন্দোলন করাটাও অযৌক্তিক। কিন্তু সাইদের মতো দুঃসাহসী তরুণদের ভুলে যাওয়া যাবে না। ৫২-র ভাষা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রফিক, জব্বার, বরকত, শফিউলের মতো অসংখ্য দুঃসাহসী শহীদদের জীবনের বিনিময়ে আমরা মাতৃভাষা বাংলা পেয়েছি। তেমন যুগ যুগ ধরে অসংখ্য রফিক, জব্বার, বরকতের জন্ম হয় সাইদদের মতো তরুণদের মনে। আর এই তরুণদের বন্দুকের বুলেট দেখিয়ে ভয় দেখানো যায় না। তাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করতে গিয়ে যেসব শিক্ষার্থী মারা গেছে তাদের জন্য সরকার কিছু করুক বা না করুক, আন্দোলনকারী বাকি শিক্ষার্থীদের উচিত হবে একটি ট্রাস্ট গঠন করে নতুন নিয়োগে আন্দোলনকারী যেসব শিক্ষার্থীরা সরকারি চাকরি পাবে তাদের বেতন থেকে প্রতি মাসে সামান্য কিছু অর্থ যেন ট্রাস্টে জমা দেয়, আর সেই অর্থ প্রতি মাসে নিহত শিক্ষার্থীদের পরিবারে বন্টন করে দিলে তাহলে আবু সাইদদের মতো যেসব শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে মারা গেছে তাদের আন্দোলন সার্থক হবে। মারা গিয়েও তারা নিজ পরিবারের জন্য বিরাট ভূমিকা রাখতে পারবে। কারণ সাইদদের জীবনের বিনিময়ে যে সুফল বয়ে এনেছে সেই সুফল ভোগ করবেন আপনারা। তাই বিবেককে জাগ্রত করুন এবং সাইদদের মতো নিহত শিক্ষার্থীদের পরিবারের পাশে দাঁড়ান। আপনারা অনেক শিক্ষিত, অনেক কিছু ভালো বোঝেন, কিন্তু তারপরও আপনারা যেন সাইদদেরকে ভুলে না যান, তাই আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আপনারা কারা কারা আমার কথার সাথে একমত প্রকাশ করছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।